শুভ সকাল অল ফ্রেন্ড।
শুভ, হ্যাঁ আজকে মানে কালকে মানে শুভ সকাল বন্ধুরা, তোমরা দেখছো Subrata Sokhi Vlog।
আজকে কালকে কি
আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি নতুন দিনে নতুন একটা ভিডিও।
আজকে
তো আজকে হচ্ছে আমার বরের ছুটি, তো আজকে আমাদের অনেক প্রচুর পরিমাণে কাজ করতে হবে, কারণ গতকাল মানে সোমবারে ফোন এসেছিল যে আমাদের বাড়িতে গেস্ট আসবে কয়েকদিনের মধ্যে আর কি।
মঙ্গলবার,
তো কারা আসছে তোমরা সেটা বুঝতে পারলে কমেন্ট করবে, ঠিক আছে? আর না হলে তো আমি তো বলেই দেবো, আর আমার যারা কন্টিনিউ ভিডিও দেখো তারা তো জানতেই পারবে। এখনো 3-4 দিন মানে হাতে টাইম আছে, তো তার মধ্যে আমাকে সবকিছু ঘর দোর পরিষ্কার করে সব কিছু সমস্তটা আর কি গুছিয়ে গাছিয়ে আর কি রাখতে হবে। আর যারা আসবে তারা আসার কথা শুনে মানে গতকাল রাতে আমি একটু ঘুমাইনি, শুধু মানে ভোরের দিকে ঘুমিয়ে গেছি, মানে আসলে কি হবে, কি রান্না হবে, কি খাওয়া দাওয়া করাবো, কোথায় ঘুরতে নিয়ে যাব, মানে সবসময় শুধু ওটাই রাতে মাথায় ঘুরেছে। তো কি বলবো তোমাদের, তাহলে এতটাই খুশি ওরা আসবে বলেছে বলে। তো যাই হোক, আজকে তো অনেক কাজ বাজ করবো, সবটাই তোমাদেরকে একটু একটু করে শেয়ার করবো। আর এখন তোমাদের দাদাভাই যাবে হচ্ছে বাজার, আর বাবুর পরীক্ষা শেষ হয়ে গেছে, আজকে থেকে আবার স্কুল শুরু। আর আমি ওদিকে কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। তো চলো এখন রান্নাঘরে কি রান্না করবো সেটা তোমাদের দেখায়।
নর্মাল রান্না হবে, আর বিকেলবেলা কোথাও যেতে পারি তার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
তো ঠিক আছে, চলো বন্ধুরা, আমি বাজার যাবো আর রান্নাটা করবো।
এই দেখো বন্ধুরা ভাত বসিয়ে দিয়েছি, ভাত কিন্তু ফুটছে। আর আমাদের তো তোমরা দেখতে পাও ডিম তেমন ভাবে খাওয়া হয় না, তো আজকে ভাবলাম শর্টকাটে একটু ডিম রান্না করে নিই। তো ঘরের অনেক কাজ বাজ করবো, তো সেই কারণে। আর ডিমের জন্য এই দেখো মশলা করে নিয়েছি, এটা হচ্ছে আদা জিরা রসুন, আর এটা হচ্ছে পেঁয়াজ বাটা। তো ডিমের কারি রান্না করবো, তো আজকে আর রান্না বান্না শেয়ার করবো না। তো চলো এখন এই দেখো বন্ধুরা ভাত হয়ে গেছে, উপর দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে মশলা কষানো হয়ে গেছে, আর ডিমগুলোও দিয়ে দিয়েছি। আর আজকে কার মুখ দেখে ডিম নিয়ে এসছে ভগবান জানে। একটা ডিম আনতে গিয়ে ফেটে গেছিলো, সেটা পোচ করে নিয়েছি। আর এই দেখো একটা ডিম সিদ্ধ করার পরে সব বেরিয়ে গেছে, তো এটা পরে দিয়ে দেবো। আমার ডিম রান্না কমপ্লিট। আর এই হচ্ছে আমাদের ফ্রিজের এখন বর্তমান হাল, তো এত নোংরা হয়ে আছে। আর এই দেখো আমি সব খুলে বার করে নিয়েছি। তো এবার হচ্ছে পরিষ্কার করব। তোমাদের দাদাভাই বাজার নিয়ে আস্তে আস্তে আমি ফ্রিজটা পরিষ্কার করে রাখবো। চলো করে নিই, তারপরে দেখাবো।
এই দেখো বন্ধুরা, ফ্রিজ কিন্তু আমার পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে, একদম চকাচক ঝকাঝক হয়ে গেছে। তো ট্রেগুলোও ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তো ওগুলো লাগাতে হবে। আমি লাগাতে পারি না, তোমাদের দাদাভাই লাগাবে বেশি, এখনো আসেনি। আমার নেল পালিশগুলোও আমি ফ্রিজে ভরে রেখে দিই। আজকে তেমন কিছু রান্না করলাম না, ডিমের কারি করলাম, আর এই দেখো অল্প করে আলুর তরকারি করে নিলাম। তো এটা দিয়ে আর কি দুপুরে খাওয়া হয়ে যাবে। আর ছেলে এখন রেডি হচ্ছে স্কুলে যাওয়ার জন্য। আর এই দেখ,
এই পাম্প তুমি সব দেখতে হবে।
কোথায় যাবা?
স্কুলে যাচ্ছি।
কে স্কুলে যাবে?
আমি যাচ্ছি স্কুলে।
তুমি? চলো।
হুম।
হালকা রোদ্দুর, আর এখন তো আকাশ সেই লেভেলের লাগে, কিন্তু আজকেরটা অতটাও ভালো না, একটু কালো কালো, মনে হচ্ছে বৃষ্টি হবে, জানি না। আর এই দেখো গাছে ফুল ফুটে রয়েছে, হাওয়া দিচ্ছে, দেখেছো? গাছগুলো দেখেই বোঝা যাচ্ছে। তাড়াতাড়ি করো, টাইম হয়ে গেছে। আমাকে নিয়ে যাবে না?
হাওয়া না।
প্রচুর হাওয়া, এইভাবে এই টাইমে রিলস বানাতে হয়। ঘর পরিষ্কার করা ভিডিও অতটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, অল্প অল্প করেই শেয়ার করলাম, যেহেতু আমি একা একাই করছি। তোমাদের দাদাভাই তো স্কুলে গেছে, তো আসুক, তারপরে ও দুজনে মিলেই আর কি করব। তোমাদের দাদাভাই গেছিলো স্কুল, আর আমি কিন্তু তার আগে কাজবাজ শুরু করে দিয়েছি। আমার এই ড্রেসিং টেবিলটা পরিষ্কার করা হয়ে গেছে, আর এই দেখো গুছিয়ে নিয়েছি। আর এখানে ভাবছি মেলায় যাবো আজকে, তো মেলায় থেকে ফুলদানি কিনে আনবো, তো ফুলদানি রাখবো এখানে চারটে, তো কেমন লাগবে জানি না। এই দেখো এ পরিষ্কার করছে, এই দেখো, দাঁড়াও দেখাচ্ছি সেটা কোথায় ছিল।
হ্যালো গাইস, দেখো এটা ওখানে ছিল।
এটা হচ্ছে গণেশের একটা মূর্তি, আমরা কিনে নিই এটা,
এটা কোথায় কিনেছিলাম? উত্তরাখণ্ড থেকে কিনেছিলাম। তা আমরা কিনেছি এটা, তা উত্তরাখণ্ডে
আমরা কিনেছি। ও আমরা এটা কিনেছিলাম সেই রামঝুলা লক্ষণঝুলা হয় না, লক্ষণঝুলার উপরে যে মন্দিরটা ছিল পার হয়ে ওখান থেকে কিনেছিলাম।
না, উত্তরাখণ্ডে গিয়ে তাই।
আর এই দেখো এটা ছিল ওখানটায় লাগানো, তো একটা পরিষ্কার করা হলো।
আর এটা ওখানে লাগানো থাকে।
আর যে কারণে ঘর দৌড় পরিষ্কার একরাশ হাসি নিয়ে শুরু করলাম, মনটা খারাপ হয়ে গেল। তো কেন হলো সেটা তোমাদের পরে বলবো।
স্কুল থেকে তোমাদের দাদাভাই আসার পরে এই শোকেসটা ভালো করে মুছে একদম গুছিয়ে নিয়েছে, আর সব কিছু পরিষ্কার করলে দেখতে বেশ ভালোই লাগে। আর মূর্তিটা দেখো এখানেই রাখা থাকে, আর পরিষ্কার করার পরে খুব সুন্দর লাগছে। তার সাথে হচ্ছে এই টিভির এদিকটাও মানে এই দেওয়ালটাও তোমাদের দাদাভাই আর কি পরিষ্কার করেছে, আর মোটামুটি দেখতে বেশ মোটামুটি ভালোই লাগছে। আর তার সাথে এই জাতীয় পতাকা দুটো রেখে ঘরের সৌন্দর্য আরও বেড়ে গেছে। তো বন্ধুরা ঘর দুয়ার পরিষ্কার করে স্নান টান করে এই দেখো রেডি হয়ে গেছি। সে অনেকদিন পর হচ্ছে আজকে ভিডিও বানাচ্ছি, শর্ট ভিডিও। তো এই দেখো এটা হচ্ছে আমার আজকের ভিডিও বানানোর লুক। তো কেমন লাগছে কমেন্টে জানাবে। আর লাস্ট বাকি থাকে নেল পালিশ করা, এটা ভুলে যাই, তো এখন হচ্ছে নেল পালিশ করছি। তো চলো এখন ছাদে যাব ভিডিও বানাতে, আর প্রচন্ড পরিমাণে গরম। তো কেমন লাগছে আমাকে কমেন্টে জানাবে, ঠিক আছে? তো বন্ধুরা অনেক দিন পরে সেজে গুজে আসলাম ছাদের উপরে ভিডিও বানাতে। এখন তো শরৎকাল মানে চলে এসছে, আকাশ থাকে নীল, আর আমার কপাল দেখো আমাকে একবারে শাকচুন্নি বানিয়ে দিয়েছে এই আকাশে, মানে এত পরিমাণে হাওয়া দিচ্ছে। তো ভিডিও তো কোনো কিছু হলোই না, বৃষ্টি শুরু হয়ে গেল।
মাথার উপরে আকাশ দেখো।
আর আকাশটা দেখো মাথার উপরে একদম কালো হয়ে গেছে। তাহলে ভাবো, এই জন্যই কিন্তু আমরা আর ভিডিও করতে চাই না, মানে এত মানে সব দিক দিয়ে গন্ডগোল পাকায়। তো চলো ভিজে যাচ্ছি, তাড়াতাড়ি চলো নিচে। তো বন্ধুরা আমার মনটা আজকে প্রচুরই খারাপ। তো সংসারের কাজ বাজ সেরে এরকমভাবে রেডি হতে কতটা টাইম লাগে বলো তো, আর সংসারের প্রতি কতটা খাটনি মানে হয় একটা মেয়েদের। তার উপর আজকে ঘর টর সব কিছু ঝাড়াঝোড়া করেছি, তোমরা তো দেখলে, তারপরেও কিন্তু ভিডিও বানানোর জন্য রেডি হয়েছি। তো যাই হোক বন্ধুরা, কি বলবো দুঃখের বিষয়, প্রথমে ছাদে গেলাম ভিডিও করতে, তো চলে আসলো বৃষ্টি, নেমে চলে আসলাম। তো সেই বৃষ্টি হলেও না, সেই ভিডিও করার টাইমটুকুনি একটুখানি বৃষ্টি হলো, ঠিক আছে। এখন বাজে হচ্ছে 4:30। তো তোমাদের দাদাভাই গেছে ছেলেকে স্কুলে আনতে, তো এখনও কিন্তু দুপুরে খাওয়া হয়নি, 4:30 বাজছে, তো খেতে খেতে 5টা 5:30 বেজে যাবে। আর ইনস্টাগ্রামে ভিডিও বানাচ্ছি, কিন্তু ভিডিও একটাও লোড হচ্ছে না, সেভ হচ্ছে না, তো কোনোটার গানের সঙ্গে মুখ মিলছে না। মানে যতগুলো ভিডিও করেছি মনে হয় 4টে কি 5টা আছে এই শাড়ি পরে আমার ভিডিও, তো বাদবাকি ভিডিও একটাও কিন্তু সেভ হয়নি। তাহলে ভালো লাগে বলো তো, মানে অসহ্য লেগে যাচ্ছে, কি বলবো। সে কখন থেকে ভিডিও করেই যাচ্ছি করেই যাচ্ছি, কিন্তু একটা ভিডিও আমার সেভ হচ্ছে না। তো যাই হোক বন্ধুরা, আর ভিডিও আজকে আর বানাবো না, তো কিছু করার নেই। তো চলো এখন ফ্রেশ ট্রেশ হয়ে ছেলে আসুক, ছেলেকে খাইয়ে টাইয়ে খাওয়াবো।
চলে আসলাম দুপুরের খাবার নিয়ে। ভাত আর হয়েছে পাকা লঙ্কা নিয়েছে তোমাদের দাদাভাই, লেবু, তার সাথে হচ্ছে পেঁয়াজ গোটা। আর লঙ্কা খাবে কিন্তু ঝাল খাবে না, সেই কারণে পাকা লঙ্কা নিয়েছে। আর এখানে ডিমের কারি আমার আর বাবুর তো খাওয়া শুরু করে দিয়েছি, আর আলু পোস্ত। তো এই ছিল আজকে রান্না।
শুভ সন্ধ্যা জানাই সব বন্ধুকে আমাদের।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এই দেখো রেডি হয়ে যাচ্ছি, যাবো একটু মনসা পুজোর মেলায়। তো আমাদের এখানে মানে শ্রাবণ মাসের সংক্রান্তিতে মনসা পুজো হয়, মেলাও হয়, তো সেখানে আর কি আজকে যাব। আর মানে প্রত্যেকবার মেলায় যাই গান হয়, কিন্তু এবারে হচ্ছে মনসার গান হচ্ছে, আর অন্য দিনকার দিনটা গান হয়, মানে ফাংশন হয় আর কি। তো যাই হোক যাবো, তোমাদের সাথে পরের ভিডিওতে শেয়ার করব। আর আজকে তোমাদের দাদা ভাই কি বলছে জানো, ওই অল্প একটু মেনু দিয়ে খেয়ে প্রশংসায় পঞ্চমুখ, বলছে আমার হচ্ছে কি যেন হ্যাঁ বলছে মাছ
না না, মাংস খেতে অতটা ভালো লাগে না, এই জন্য বললাম যে ডিমের কারিটা খেতে ভালো লাগলো, অনেকদিন পরে খেলাম এই জন্য।
মাংসর থেকে ডিমের কারি আর আলুর পোস্ত ওটা খেতেই বেশি ভালো লাগলো, তৃপ্তি করে আজকে খেয়েছে। তাহলে দেখো এরকম বর মানে কপাল গুনে পাওয়া।
হুম। আরে
তোমরা এমনিতে আমাকে অনেক কমেন্ট করো সুন্দর সুন্দর, তো ভালো লাগে, কিন্তু যতটা তোমরা দেখতে পাও ততটাও কিন্তু নয়, ঠিক আছে, তার থেকে অনেকটাই আলাদা। তো যাই হোক বন্ধুরা, আর তোমাদের বললাম না ভিডিওটা শুরু করেছি হচ্ছে হাসি খুশি নিয়ে, মাঝে আমার মনটা খারাপ হয়ে গেছিল।
ঠিক আছে,
তো যাদের আসার কথা তারা একবার বলছে আসবে আর একবার বলছে আসবে না, দোনমনো করছে, কারণ আমাদের সমস্যার জন্যই আরো ওরা ওরকম করছে।
দোনো মনে করছে এটাই। যদি আমরা ব্যাঙ্গালোরে যাবো আবার পুজোর সময়তে।
তোমরা তো জানোই যে আমরা ব্যাঙ্গালোর যাবো পুজোর সময় ছেলেকে নিয়ে, আমাদের তো একটা টেনশন রয়েছে, যতই ভিডিও করি হাসি খুশি থাকি তোমাদের সামনে, কিন্তু সেই কষ্টটা দিন শেষে তো আমরা একটা মা বাবা, সেই কষ্টটা কিন্তু আমাদেরই হয়, সেটা কাউকে বোঝানোর নয়।
আর সত্যি বলছি, মানে ওনারা খুব ভালো মানুষ, মানে নিজেদের আপন
আর ওরা এতটাই ভালো মানুষ যে সব,
আপন ভাবে বলে কথাগুলো ওরা মানে বলছে আমাদেরকে।
হ্যাঁ সত্যি ওদের সঙ্গে আমাদের রক্তের সম্পর্ক নেই।
আমরা তা বলেছি তোমরা অবশ্যই আসবা।
তো যাই হোক, যদি ওরা আসে তাহলে তো তোমরা দেখতেই পাবে, আর যদি না আসে তাহলে আর কিছু করার নেই। তো বন্ধুরা চলো, ভিডিওটা কেমন লাগলো তো অবশ্যই কমেন্টে জানাবে।
তো।
সবাইকে টাটা, বাই।